নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বাঁধাকপির একটি নতুন রেসিপি। এটি কিন্তু কাঁচা মটর দিয়ে এই বাঁধাকপির রেসিপি বানালে কিন্তু যে কোনোর সাথেই কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটি পুরো দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করবেন। বাঁধাকপির ঘন্ট বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইয়ে সরষার তেল দিয়ে দিলাম। তেলে আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি। চিনি ক্যারামেল হতেই এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। সবগুলোকে একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোকে একটু সামান্য নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর মটর। এবারে দিয়ে দেব আমি বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। এই সবজিটি কিন্তু রুটি, পরোটা সবার সাথে কিন্তু খুবই ভালো লাগবে। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন এইভাবে। এবারে আমি গ্যাসটা লো করে আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এবারে আমি ঢাকাটা খুলে নিয়েছি। বাঁধাকপিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে, অনেক কমে গিয়েছে, জলটা কিন্তু পুরো শুকিয়ে গিয়েছে। এবারে আমি ভালো করে কিন্তু বাঁধাকপিটাকে ভাজা করে নেব। এখানে কিন্তু বাঁধাকপিকে ভালো করে ভাজতে হবে। দেখুন এইভাবে যখন দেখবেন যে বাঁধাকপিগুলো কড়ার সাইডে সাইডে ভালোভাবে কেরাসে এরকম করে লেগে যাচ্ছে, তখন জানবে যে ভালো করে আমার কপিটা ভাজা হয়ে গেছে। কপিটা কিন্তু ভালো করে ভাজতে হবে, তবেই কিন্তু সবজির ভালো করে টেস্ট আসবে। আমার ভাজা করা হয়ে গিয়েছে। এবারে আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। এখানে দিচ্ছি জিরে আর আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো প্রথমেই দিয়েছি, তাই আমি অল্প করে দিচ্ছি। এবারে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি এখানে একটু বেশি পরিমাণে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা এখানে যারা না পছন্দ করেন তারা কিন্তু এখানে অবশ্যই দিয়ে দিতে পারেন। এখানে কিন্তু ধনে পাতাটা দিলে কিন্তু এর কোনো গন্ধ বা কোনো কিছু থাকে না। অনেকেই কিন্তু ধনে পাতা পছন্দ করে না, তার জন্য এই পর্যায়ে দিয়ে দিলে কিন্তু ধনে পাতাটার টেস্ট কিন্তু ভালো আসে, কিন্তু গন্ধ লাগে না। দেখুন মশলাগুলো আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। মশলা যেমন বাঁধাকপিকে ভেজেছিলাম, মশলাটাও কিন্তু এইভাবে ভেজে নিতে হবে ভালো করে। এবারে দিয়ে দিচ্ছি জল। সব কিছু আমার মশলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তো আর জন্য তার জন্য কিন্তু বেশি পরিমাণে জল দেব না, সামান্য পরিমাণে এক বাটি জল দিয়েছি এখানে আমি। এবারে একটা সব কিছু সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা ঢেকে দিচ্ছি দু তিন মিনিটের মতো। দেখুন আলু কপি কিন্তু সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি গ্লাসের নিচে সাহায্যে এইভাবে আলুগুলোকে একটু ম্যাশ করে নেব। আপনারা যে কোনো ম্যাশার দিয়ে করে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু বাঁধাকপির সবজিতে কিন্তু অবশ্যই দিবেন। যারা পছন্দ করে না তারা কিন্তু অল্প দিতে পারেন, কিন্তু দিলে ভালো লাগে। সব কিছু আমার মেশানো হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমার কিন্তু রেডি Badhakopir sabji। যারা কিন্তু ঘি পছন্দ করেন তারা এই পর্যায়ে কিন্তু এক চামচ ঘি দিয়ে দিতে পারেন। আমার কিন্তু হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।